হ্যালো বন্ধুরা, আমি রাজীব আবার নিয়ে এলাম নতুন একটা সিল্ক শাড়ি কালেকশন। এগুলা হলো সফট সিল্ক, আঁচল কন্ট্রাস্ট এবং পাড়গুলো কন্ট্রাস্ট, বিভিন্ন ধরনের ডিজাইনের, একদম সফটের মধ্যে। দেখুন, এই শাড়িগুলি খুবই সুন্দর, বর্ডার আঁচল একদম কন্ট্রাস্টের মধ্যে, পুরোটা বডি এরকম বড় বড় কাজের মধ্যে থাকবে, বড় গোল ডিজাইনের মধ্যে থাকবে। আর পাড়গুলো খুবই সুন্দর, দেখেন বড় কাজ, আর পাড়গুলো খুবই সুন্দর। এগুলা একদম নতুন, একদম নিউ স্টাইলের সিল্কের মধ্যে, বড় পাড়ের মধ্যে। আর এগুলা খুবই সফট। আর এটা হলো আঁচলটা, আঁচলটা থাকবে আর বর্ডারটা থাকবে। এটা খুবই সুন্দর একটা শাড়ি, একদম ইউনিক, একদম ইউনিক ডিজাইনের সিল্ক শাড়ি কালেকশন। আর দেখুন আরেকটা কালার দেখাই, এটা হলো হালকা পেঁয়াজি কালার বা বটল গ্রিন পাড়, আর আঁচলটা খুবই সুন্দর, ঝুলকি আঁচল অবশ্যই থাকবে। আর এটার মধ্যে পুরোটা বডি সেম এটার মতন বড় কলকা ডিজাইনের কাজ করা, আর পাড়গুলো খুবই সুন্দর ডিজাইনেবল। এগুলা হলো আঁচল, এগুলো আঁচলটা খুবই সুন্দর, দেখুন কাজগুলো আঁচলের খুবই সুন্দর, আঁচলটা, আঁচলের ডিজাইনগুলো খুবই সুন্দর। আর আপনার পাড়গুলো সেম এরকমই থাকবে, সেম ডিজাইনের। আর কাপড়টাও খুব সফট, একদম নরম কাপড়, একদম পুরোটা বডি এরকম কলকা ডিজাইনের কাজ থাকবে, খুবই সুন্দর, একদম নতুনত্ব ডিজাইন। আর অবশ্যই আপনাকে অন্য একটা কালার দেখাই, এটা হলো বেগুনি কালারের মধ্যে। এটা হচ্ছে আরও ডিজাইন, নতুনত্ব ডিজাইনের মধ্যে, সেম ঝুলকি আঁচল, আকাশি কালার পাড় আঁচল, পুরোপুরিতে এরকম কলকা কাজ। আর অবশ্যই নতুন নতুন ডিজাইন দেখতে হলে আমার সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে নতুন ডিজাইন আরও নিয়ে আসবো আমি। দেখুন এগুলা, এই যে বেগুনি কালারের মধ্যে আকাশি কালার পাড়, আঁচলগুলা খুবই সুন্দর, ঝুলকি আঁচলের মধ্যে এগুলা খুবই সুন্দর। আর নতুন নতুন ডিজাইন দেখতে হলে অবশ্যই আমাকে ফলো করুন। আজকের ব্লগ এতটুকুই, গুড বাই।